ছিল, রাত্রের বেলা কি করে আগুন লাগে সেটা আপনারা জানতে পারছেন, বুঝতে পারছেন। কেন ষড়যন্ত্রে কাজ করছে, ভারতের রয়ের কাজ করছে, ভারতের বিভিন্ন সংস্থা কাজ করছে। বাংলাদেশে যে সচিবালয়গুলো সচিব রয়ে গেছেন, তারা কিন্তু এই 15 বছরের স্বৈরশাসক, স্বৈরাচারের দোসর হয়ে কাজ করে যাচ্ছে। তারা একের পর এক আমাদের উপর অত্যাচার নির্যাতন করে যাচ্ছে, তারা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্রের মোকাবিলা করার জন্য আমরা আবার রাজপথে দাঁড়িয়েছি। প্রিয় বন্ধুরা, আমরা সবাই সতর্ক থেকে সেই ষড়যন্ত্রকে মোকাবিলা করব। এই রয়ের দূষণগুলোকে মন্ত্রণালয় থেকে অতি দ্রুত বহিষ্কার করে তাদেরকে বিদায় করতে হবে, নয়তো একের পর এক ষড়যন্ত্র হয়ে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
সেই স্বৈরাচারের দোসরদের 100 দোসরকেও এখন পর্যন্ত আটক করেনি অন্তর্বর্তীকালীন সরকার। এই ব্যর্থতা শতভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন, তিনি ছাত্র জনতাকে কোনোভাবেই হেল্প করেননি। তার একটা পদবি আছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, সেই পদবীর জোরে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন। আর্মি পার্সন, তার কাছ থেকে আমরা ন্যায় বিচার প্রত্যাশা করেছি, তার কাছ থেকে আমরা বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা প্রত্যাশা করেছি। আপনারা দেখেছেন বিগত কয়েকদিনের মধ্যে ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা পালনকারী বেশ কয়েকজনকে নিহত করা হয়েছে, একজনকেও খুঁজে বের করতে পারেনি। তাদেরকে ধরার কোনো তৎপরতা নেই, তাদেরকে ধরার কোনো তৎপরতা নেই। দেখা যাচ্ছে তেলের মাথায় তেল, স্বরাষ্ট্র সচিবকে নিয়ে যাওয়া হয় দুদকের চেয়ারম্যান বানিয়ে। কি দরকার ছিল? স্বরাষ্ট্র সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছিল, দুদকের চেয়ারম্যান আরেকজন বাংলাদেশের গুরুত্বপূর্ণ বা হচ্ছে ভালো কোনো ব্যক্তিকে দিতেন, এরকম দেখা হচ্ছে। যেই ছাত্রদের উপরে আমাদের একটা আস্থার জায়গা ছিল, সেই জায়গাগুলো কমে আসছে দিন দিন। ছাত্রদের ধরেন মন্ত্রণালয়ে তাদের বন্ধু পাশ, তারা হচ্ছে যখন মন চায় তখন যেতে পারে, তাদের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ আসে, তারাও বিভিন্ন অপকর্ম দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। আমরা বলতে চাই, ঘটেছে এই আগুনটা বাংলাদেশের স্বরাষ্ট্র দপ্তর, বাংলাদেশের নিরাপত্তার জন্য অনেকটা বড় একটা হুমকি। এই নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ আর কতদিন থাকবে? একই সাথে বাংলাদেশের স্বৈরাচার যারা ছিল তাদের দোসরদেরকে চিহ্নিত করা, তাদের দুর্নীতিগুলোকে চিহ্নিত করার কার্যক্রম যখন শুরু হয়েছে তখন এই অগ্নিকাণ্ডটা ঘটেছে। এই অগ্নিকাণ্ডের পেছনে এই যে বাংলাদেশের বর্তমান যে সচিবালয়ের সচিবরা রয়েছে এবং হচ্ছে আমলারা রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু হাসিনার আমলেও একই রকম অবস্থানে ছিল, সুবিধাভোগী ছিল। আমরা এখন পর্যন্ত দেখিনি যে কোনো কর্মকর্তাকে, কোনো আপনার হচ্ছে আমলাকে বহিষ্কার করা হয়েছে, কোনো আমলাকে গ্রেফতার করা হয়েছে বা শাস্তির মুখোমুখি করা হয়েছে। সরকারি চাকরিতে একটা মজা আছে ভাই, মজাটা হলো আপনি সরকারি চাকরিতে একবার ঢুকলে আপনার আর কোনো, যত অপরাধী করেন আপনার কিন্তু কোনো বহিষ্কার হবে না, আপনাকে চাকরিচ্যুত করা হবে না। আমরা বাংলাদেশে সরকারি চাকরি না শুধু, যে কোনো চাকরিতে অন্যায়, অনিয়ম, দুর্নীতি যারা করবে তাদেরকে বহিষ্কার করার নীতিমালা অবিলম্বে আমরা চাই। আমরা এটাও বলতে চাই, অবিলম্বে 7 দিনের মধ্যে এই সচিবালয় থেকে ফ্যাসিবাদের দোসর আমলাদেরকে বহিষ্কার করতে হবে। এটা যদি না করা হয়, আমরা আমাদের পরবর্তী কার্যক্রম রাজপথেই দেখাবো ইনশাল্লাহ।